আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে টাকার নোটটা দেখতেছেন, পাঁচশো টাকার নোট, এটা আসলে কেন বেশি দামে বিক্রি হয় এটা অনেকে প্রশ্ন করেন যে আসলে এগুলা কি বেশি দামে বিক্রি হয় কিনা বা কেন বিক্রি হয়। আসলে এগুলো বেশি দামে বিক্রি হয়, যেমন এগুলা ধরেন আমি কিনে রাখি একটু বেশি দাম দিয়ে, তার কারণ হচ্ছে যারা সংগ্রহ করে তারা এই টাকাটা অনেক বেশি দাম দিয়ে কিনে সংগ্রহ করে, যে কারণে আমরা যারা কিনি আমরা হচ্ছে যে পাঁচশো টাকা সমমানের যে নোটগুলো আছে এগুলো একটা দাম দেই, আর যারা সংগ্রহ করে তারা যখন আমাদের কাছ থেকে কিনে তখন একটু বেশি দাম দিয়েই কিনে। তো আপনারা যদি সরাসরি যারা সংগ্রহ করে তাদের কাছে বিক্রি করেন তাহলে অবশ্যই একটু বেশি দামে বিক্রি করতে পারবেন। তো এরকম পুরনো অনেক নোট আছে, পুরনো অনেকগুলো নোট আছে, তবে বিশেষ করে একশো টাকার উপরে যে নোটগুলো আছে ওইগুলাই হচ্ছে যে একটু বেশি দামে বিক্রি হচ্ছে বেশি। তবে ছোট নোটগুলা এখনও আমার কাছে এরকম ইনফরমেশন নাই বা আমার কাছে কেউ এই পর্যন্ত চায়ও নাই। তো আপনাদের কাছে যাদের কাছে এরকম পাঁচশো টাকার নোট আছে আপনারা এই নোটটা বিক্রি করতে পারেন। তারপরে হচ্ছে যে সোনালি রঙের যে এক টাকার কয়েনগুলো বিক্রি হয় এইগুলো অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এখন কিছু কিছু হচ্ছে, বাট এর আগে কিন্তু এগুলা ভুয়া ছিল, এগুলো কিন্তু অনেকেই কিনতো না, বাট এখন সংগ্রহের জন্য অনেকে কিনতেছে একটু বেশি দাম দিয়ে। কিন্তু অনেকেই অনেক বেশি দামের কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে, ওইগুলা থেকে দূরে থাকবেন। যে আহামরি এমন দাম যে বলে যে মনে করেন যে একটা পাঁচশো টাকার নোট বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা, এটা আসলে এইভাবে না, একটু বেশি দাম পাওয়া যায় বাট এত দাম না, বুঝতে পারছেন? আপনাদের যদি কেউ অনেক বেশি দামের কথা বলে আগে পাঠাই দেন দেখি চেক করে তারপর, তখন কিন্তু আপনার টাকাটা আপনার এটা তারা দেবে না ভাই, দামটা দেবে না, আপনার হয়তো ওই টাকাটাই হারাবেন। সো আসলে এগুলা লেনদেনটা খুব ভালোভাবে বুঝে শুনে করবেন যেখানেই করেন না কেন। আশা করি বুঝতে পারছেন যে কেন এই টাকাগুলার মূল্য একটু বেশি। তো ভালো থাকবেন, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করলে অনেকে জানতে পারবে বিষয়টা, অনেক প্রতারণার হাত থেকে বাঁচতে পারবে, সেই হিসাবে একটা শেয়ার করে দেবেন। ভালো লাগলে অবশ্যই আপনার মন্তব্যটা কল কমেন্টে লিখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।